আমরা যে মাঠ থেকে পালাগুলো নিয়ে এসেছিলাম, দেখো এখানে বাবা সুন্দর করে মাচাতে সাজিয়ে দিয়েছে। আর এপাশে আছে ঘষি গাড়ি, ঘষি গাড়িকেও সুন্দর করে পেপার দিয়ে সাজানো হয়ে আছে। মানে বর্ষার সময় জ্বালানি নিয়ে রান্না করতে কোনো অসুবিধা হবে না। আমাদের বাড়িতে দুটো জামরুল গাছ ছিল, একটা জামরুল গাছে জামরুল হয়েছিল, খাওয়া হয়ে গেছে। আর একটা জামরুল গাছে দেখো কত জামরুল হয়েছে, আর জামরুলগুলো দেখতে পুরো টসটসের মতন লাগছে। আর এখন আমি একটা জামরুল তুলে খাচ্ছি। আর বন্ধুরা দেখো এখানে লালি কি করছে। লালিকে অনেক দিন থেকে মাঠে বার করানো হয়নি, তাই আজকে সকাল সকাল মাঠে বার করেছিলাম। ঘাস খেয়ে পেট ভর্তি করে বাঁধের ওপরে দাঁড়িয়ে আছে। আর লালিকে এখানে বেঁধে রাখবো না, ওকে এবারে বাড়িতে নিয়ে চলে যাচ্ছি। তো বন্ধুরা চলো তাহলে আমি তোমাদের মাঠ থেকে একটু ঘুরে নিয়ে আসি। আমাদের মাঠে ধানের তলা পড়েছে, আমরা যে মাটি সাইজ করেছিলাম তারপরে ধানের তলা পড়েছে, তো তোমাদের দেখানো হয়নি, তো আমি তোমাদের গিয়ে দেখাবো ধানের তলাটা কত বড় বড় হয়ে গেছে। এখন চলে আসলাম ধান তলার কাছে। ধান তলাটা সবে ছোট ছোট বেরিয়েছে, আর 2-3 দিনের মধ্যে একটু বড় বড় হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকের পক্ষ থেকে 17 নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের আমি দুপুরে রান্না করব বলে ভালো করে পুঁই পাতাগুলো বেছে নিচ্ছি। আর পুঁই পাতাগুলো বাছা হয়ে গেলে বাইরে চাল হাঁড়ি ধোয়া হয়েছে, সেগুলো আমি বয়ে নিয়ে এসে রান্না বসাবো। বন্ধুরা, আমি রান্না করছিলাম আর বাবা দোকানে গেছিলো, একটা আইসক্রিম কিনে নিয়ে আসলো, তো আমাকে আইসক্রিমটা দিল। এই আইসক্রিমটা এখন আমি ছিঁড়ে খাবো। আইসক্রিমের ধোঁয়া বাড়িয়ে আছে,
ও হেভি লাগছে তো।
বন্ধুরা, শাকটা কুটার পর ভাত হাঁড়িটা বসিয়ে দিয়েছিলাম, আর তারপর শাকটা পুকুর থেকে ধুয়ে নিয়ে আসার পর বাবা দোকান থেকে জিরা সম্রাট সরষা তেল নিয়ে আসলো, সেগুলো এখন আমি বোতলে পুরে নিচ্ছি।
জিরাগুলো রোদে দিলে ভালো হতো। আর বন্ধুরা, জিরাগুলো রোদে দিয়ে বোতলে পুড়লে ভালো হতো, কিন্তু এখন তো রোদে দেওয়া হয় না, এখন পুড়ে নিচ্ছি, পরে তখন রোদে দিয়ে দেব। বন্ধুরা, ভাত হাঁড়িটা হয়ে এসেছে, সম্রাটা পুড়ে নিয়ে তারপরে আমি ভাত হাঁড়িটা নামিয়ে দেব। আর বন্ধুরা, সরু চালের ভাত তো বেশিক্ষণ সময় লাগে না, তাড়াতাড়ি ভাত হাঁড়ি হয়ে যায়। তো ভাত হাঁড়িটা ভালো করে মুছিয়ে নিচ্ছি, তারপরে উনান থেকে নামিয়ে ফ্যান ছাড়াতে দেবো। বন্ধুরা, আমি ভাত হাঁড়িটা উনুন থেকে নামানোর পর তারপরে আমি কড়াতে শাক দিয়ে দেব। আর কিছু দাদাভাই দিদিভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য, পরপর করে আমি নামগুলো নেব। বন্ধুরা, আমি কড়াতে পুঁই শাক উঠিয়ে দিয়েছি, আর পুঁই শাকে লবণ আর জল দিয়ে এখন ঢাকা লাগিয়ে দিচ্ছি। আর আজকে দুপুরে রান্না করব পুঁই শাকের ভাজা, বেগুন মোলা আর মুগের ডাল। আর যেসব দাদাভাই দিদিভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য, এখন আমি নামগুলো পরপর বলবো। আর প্রথমে কমেন্ট করে বলছিল মিষ্টি দিদিভাই ভিডিওতে নাম নেওয়ার জন্য, হ্যালো দিদিভাই তুমি কেমন আছো বলো, আর এখন তুমি কি করছো। আর তারপর কমেন্ট করলো রেবতী দিদিভাই তোমার 100K হয়ে গেছে, আমরা কবে মাংস খাবো। দিদিভাই মাংস খেতে হলে তো আমাদের বাড়িতে আসতে হবে, তো আমাদের বাড়িতে এসো, আসলে তোমাকে মাংস করে খাওয়াবো। আর বন্ধুরা, কথা বলতে বলতে শাক ভাজার জন্য পেঁয়াজটাও কুটে নিচ্ছি। আর প্রিয়াঙ্কা দিদিভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য, হ্যালো দিদিভাই তুমি কেমন আছো বলো, আর তোমার রান্না বান্না হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। পুরুলিয়া থেকে মন্টু দাদাভাই কমেন্ট করে বললো তোমার প্রত্যেকটা ভিডিও দেখি আমি, আমার নামটা নিও। হ্যালো দাদাভাই তুমি কেমন আছো বলো, আর আমার ভিডিওগুলো তোমার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আমার শাকটা কতটা সিদ্ধ হয়ে গেছে দেখে নেই, তারপরে আমি নামগুলো বলছি। সিদ্ধ হয়েছে। বন্ধুরা, আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে, শাকটা এখন আমি ঢাকায় ঢেলে নিচ্ছি, তারপরে বাদ বাকি নামগুলো বলছি। আর পাথর প্রতিমা থেকে রেয়া দিদিভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য, হ্যালো দিদিভাই তুমি কেমন আছো বলো, আর তোমার রান্না বান্না হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। আর বন্ধুরা, এই ছিল আজকের কমেন্ট। আমি শাক ভাজার পর মুগের ডাল রান্না করব, তারপরে দেখা হচ্ছে খাওয়া দাওয়ার সময়।
বন্ধুরা, আমার রান্না বান্না হয়ে গেছে, তিনজন চান করে খেতে চলে আসলাম। আর তোমাদের দুপুরে খাওয়া হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে ভিডিও, ততক্ষণ তোমরা নিজের খেয়াল রাখো।